চিলির মার্বেল গুহা, যা কুয়েভাস দে মারমল নামে পরিচিত, প্রকৃতির এক অনন্য বিস্ময় এবং পৃথিবীর অন্যতম সুন্দর গুহাগুলোর মধ্যে একটি। এই গুহার মনোমুগ্ধকর রং ও আকৃতি গড়ে উঠেছে হাজার হাজার বছর ধরে ক্যালসাইট নামক খনিজের আস্তে আস্তে জমা হওয়ার মাধ্যমে। হ্রদের পানি ক্রমাগতভাবে মার্বেলের গায়ে ক্যালসাইটের স্তর যোগ করতে থাকে, যা মার্বেল পাথরের গঠন এবং রঙে ধীরে ধীরে পরিবর্তন আনে। পানি ও সূর্যালোক একসঙ্গে প্রাচীরগুলোতে নীল ও সবুজ আভা সৃষ্টি করে, যা গুহাটিকে এক অনন্য সৌন্দর্যে পরিণত করেছে। এটি প্রকৃতির এক ধীর গতিতে ঘটে চলা অত্যন্ত বিস্ময়কর সৃষ্টি প্রক্রিয়া। আজকের ভিডিওতে আমরা জানব কখন এই গুহাগুলোর সন্ধান পাওয়া যায়, কিভাবে সেখানে ভ্রমণ করা যায় এবং এর প্রাকৃতিক সৌন্দর্যের বিশেষ বৈশিষ্ট্যগুলো কি। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কিভাবে এই অপূর্ব সুন্দর গুহাগুলো তৈরি হল। মার্বেল গুহাগুলো হাজার হাজার বছর ধরে পানি এবং ক্যালসাইটের প্রতিক্রিয়ায় ধীরে ধীরে গড়ে উঠেছে, যার ফলে আজ আমরা এর বিস্ময়কর আকার এবং রঙিন সৌন্দর্য দেখতে পাই। সাধারণত এর প্রাচীরগুলোতে নীল এবং সবুজ আভা ফুটে ওঠে, যা হ্রদের পানির প্রতিফলনের কারণে সৃষ্টি হয়। গুহাগুলোর অবস্থান দক্ষিণ চিলির প্যাটাগোনিয়া অঞ্চলে জেনারেল কারেরা হ্রদের ওপর। এই হ্রদটি আর্জেন্টিনা এবং চিলির সীমান্তে অবস্থিত এবং গুহাগুলোতে পৌঁছাতে নৌকা বা কায়াকের প্রয়োজন হয়। যারা প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হন তাদের জন্য এটি একটি অসাধারণ ভ্রমণস্থল, যেখানে তারা প্রকৃতির জাদুকরী পরিবেশের মাধুর্য উপভোগ করতে পারবেন। এই ভিডিওতে আমরা আরও জানব কিভাবে পর্যটকরা গুহাগুলোতে যেতে পারেন, কিভাবে এই গুহাগুলোর সৌন্দর্য উপভোগ করবেন এবং কেন এটি ভ্রমণ পিপাসুদের মধ্যে এত জনপ্রিয়। এই অসাধারণ গুহাগুলো আবিষ্কৃত হয়েছিল 1896 সালে এবং এরপর থেকেই এটি পর্যটকদের জন্য জনপ্রিয় একটি স্থান। মার্বেল গুহায় পৌঁছানো সহজ নয়, তবে এটাই একে আরও বেশি রোমাঞ্চকর করে তোলে। সান্তিয়াগো থেকে প্যাটাগোনিয়া অঞ্চলে পৌঁছানোর পর সেখানে স্থানীয় ট্যুরের মাধ্যমে বোট নিয়ে লেকের দিকে যেতে হয়। সান্তিয়াগো চিলির রাজধানী, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত। এটি দেশের বৃহত্তম শহর এবং প্রধান অর্থনৈতিক কেন্দ্র। সান্তিয়াগো শহর থেকে প্যাটাগোনিয়া অঞ্চলে পৌঁছানোর জন্য সাধারণত স্থানীয় বিমান সেবার মাধ্যমে ভ্রমণ করা হয়, যা সান্তিয়াগো থেকে দক্ষিণের শহর কুয়েন্টো অ্যারেসো বা এল কলাফাতে যাত্রা করে। প্যাটাগোনিয়া অঞ্চলে প্রবেশ করার পর সেখানকার অন্যতম জনপ্রিয় ট্যুর হচ্ছে প্যাটাগোনিয়ান লেক এবং মার্বেল গুহার দিকে যাওয়া।
এই অঞ্চলে পৌঁছানোর পর সাধারণত স্থানীয় গাইডরা আপনাকে লেকের দিকে নিয়ে যাওয়ার জন্য একটি বোট ট্রিপ আয়োজন করেন। লেকের শান্ত জলরাশিতে বোট বা কায়াকিংয়ের মাধ্যমে আপনি প্রকৃতির এক অনন্য অভিজ্ঞতা লাভ করতে পারবেন। এখানে আপনি গুহাগুলোর আশ্চর্যজনক পাথরের গঠন এবং এর ভেতরের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা এই অঞ্চলটিকে পৃথিবী জুড়ে একেবারে বিশেষ এবং অনন্য করে তোলে। মার্বেল গুহার ভিতরে প্রবেশ করলে দেখা যাবে গুহার দেয়ালে থাকা নীল, সাদা এবং সবুজের মিশ্রণ। এর অভ্যন্তরীণ গঠন প্রায় ৬,০০০ বছরের বেশি সময় ধরে জলরাশি দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়েছে, যা আজ একে এক বিস্ময়কর প্রাকৃতিক স্থাপত্যের রূপ দিয়েছে। এখানে রঙের খেলা দেখার জন্য সেরা সময় হল সকাল এবং বিকেল, যখন সূর্যের আলো গুহার দেয়ালে প্রতিফলিত হয়ে এক মায়াবী দৃশ্য তৈরি করে। মার্বেল গুহার এই গঠন এবং রঙের কারণেই এটি বিশ্বজুড়ে বিখ্যাত। প্রকৃতির চমকপ্রদ এক সৃষ্টি হিসেবে গুহাটি মার্বেল পাথরের প্রাকৃতিক খোদাইয়ের জন্য বিশেষভাবে প্রশংসিত। এই পাথরের উজ্জ্বলতা এবং বৈচিত্র্যময় রং একে সত্যিই বিস্ময়কর করে তুলেছে। মার্বেল গুহার প্রকৃত সৌন্দর্য বর্ণনা করা সত্যিই কঠিন। প্রাকৃতিকভাবে গঠিত এই গুহা পরিবেশের অনন্য রূপ প্রদান করে, যেখানে জল এবং পাথরের মিশ্রণে সৃষ্টি হয়েছে এক অপূর্ব দৃশ্য। এটি প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতীক এবং কেবলমাত্র কল্পনায় দেখা যায় এমন এক জায়গা। চিলির মার্বেল গুহায় যেতে হলে অনেক দূর পাড়ি দিতে হবে, তবে এই দৃশ্য একবার দেখলে মনে হবে এটির জন্যই এত পথ পাড়ি দেওয়া সার্থক। এই গুহার সৌন্দর্য এবং অভিজ্ঞতা আপনার মনে এক অনন্য স্মৃতি হিসেবে থেকে যাবে। তাই প্রকৃতির এ অপার সৌন্দর্য উপভোগ করতে সুযোগ পেলে একবার হলেও চিলির মার্বেল গুহা ভ্রমণে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গন্তব্য নিয়ে আমরা আবারও আসব। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ নতুন গন্তব্য নিয়ে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।